<laughs> জানি না এখন তুমি কার কথা ভাবছো, আর মনে কার ছবি চুপি চুপি আঁকছো। তুমি কি তারে ভালোবাসবে? ধরা যদি দেয় সে এক পলকে, দেখবে যখন তারে অবাক চোখে, দুহাতে নয়ন কি গো রাখবে ঢেকে? আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপালের কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল গোলাপ শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আচ্ছা, আপনার তো চেনা অনেক মানুষ আছে। তাদেরকে বলেন যে আসুক। তাহলেও তো হয়। মানে আমি বলতে চাচ্ছি যে একটুখানি ইয়েটা বাড়ুক। বাবা! কারাওকে সিং অ্যান্ড রেকর্ড, ওরে বাবা! হুম, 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 হুম। উম, আপনারা তো মজার মজার গান করেন, আমি তো এগুলো পারি না। সিলেটি ফুয়া, সিলেটি কি কি যেন গান আছে না? ওগুলো তো পারি না। আমি সবাইকে অর্ণবের একটা গান গাইতে বলি। তোমার জন্য নীলচে তারা একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো, কাঠগোলাপের সাদার মায়া মিশিয়ে দিয়ে ভাবি। আরে আমি কি বাংলা না ইংরেজি বললাম? আমার হাতে দুইটা মোবাইল ফ্রি আছে। ও আচ্ছা, আচ্ছা। না, ঠিক আছে, আপনি না আসতে পারেন। আমি বলতেছি লিঙ্কটা এমনিতে আর কি কাউকে নরমালি দিলে তারা এই যে আম, ইয়েতে না আসুক, স্টেজে না আসুক, এখানে আসুক সেটা বলতেছি। বুঝছেন?
এই আর কি লাইভটা পাবলিক হয়নি। ও তাই নাকি? কি কাণ্ড! আমি দেখি তো। দাঁড়ান। এখন কেমনে দেখব এটা পাবলিক হয়েছে কিনা? হায় হায়! দেখার কোনো উপায় আছে? লাইভ চ্যাট কি কি live chat, all messages, top chat, chat viewing options. কেমনে এটা ইয়ে করে আমি তো বুঝতেছি না। পাবলিক কীভাবে করবে? সেটিও তো বুঝতে পারছি না। টাইম এমনি তো আমার নাই। তার মধ্যে আরও কেটে, কেটে ফেলতেছে, বুঝছেন? আচ্ছা, বাজারে যাবেন, একটু, একটু বলে যান। স্টুডিওতে গিয়ে এডিট করে পাবলিক করতে হয়। হ হ হ। ওকে, আল্লাহ হাফেজ। কি আর করব?